ধন্য মায়ের ধন্য ছেলে মোদের রশিদ ভাই, জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে, জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে। ধন্য মায়ের ধন্য ছেলে মোদের রশিদ ভাই রে, জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে, জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে। বলিষ্ঠ এই করিমগঞ্জে রশিদ আরেক ফুল, কর্মগুণে দেশবাসী করেছে না কবুল। বলিষ্ঠ এই করিমগঞ্জে, বলিষ্ঠ এই করিমগঞ্জে রশিদ আরেক ফুল, কর্মগুণে দেশবাসী করেছে না কবুল। সবাই বলে দুঃখে সুখে, সবাই বলে দুঃখে সুখে হাফিজ রশিদ ভাই রে, জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে, জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে। হাফিজ রশিদ তো মহান তৈ দয়াবান, গরিবের দুঃখ দেখলে যাহার সহে না পরাণ। হাফিজ রশিদ তো মহান তৈ দয়াবান, গরিবের দুঃখ দেখলে যাহার সহে না পরাণ। সাহায্য মতো সাহায্য করেন দুই হাত বিলাইয়া রে, জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে, জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে।